বালকের মধ্যে সর্বপ্রথম মালিউল মুরতুজা রাজি আল্লাহ তালন গোলামদের মধ্যে জায়দ এমন হারেস রাজি আল্লাহ তালন এই চারজন ফার্স্ট মুসলমান এর আগে কোনো মুসলমানই ছিল না জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান মোমেন এমনকি অর্ধ জাহান জাহান্তি আল্লাহ জমানায় তিনি শাসক করেছে শাসন করেছিলেন সেই কাজটা কি ছিল বলেন দাওয়াত জোরে বলেন জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমেই জোনাব মোহাম্মদ রসোল্লাহ সাল্লাহ আলি আসাল্লাম মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন তা আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকে থেকে করে দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাক ভারত উপমহাদেশে একজন মুসলমানও ছিল না একজনও না এই পাক ভারত উপমহাদেশে মাইনুদ্দিন তিস্তি রহমতুল্লাহ আলাই প্রথম কালেমার দাওয়াত নিয়ে এসছেন শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গায়রে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপথে পীর বুজুর্গরা দাওয়াত দিয়ে মানুষকে দিনদার নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলহিহ শাহ বরাল রহমতুল্লাহ শাহ মাহদুব রহমতুল্লাহ আলাই এরা কারা এরা সবাই দায়ী আর মনে রাখতে হবে জনাব মুহাম্মদ জনাবহামের সাথে যেই দায়ী যত বেশি মিল থাকবে তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আপনারা আধুনিক বানায় ফেলাইছেন দেখবেন যেই দলের যে প্রদান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুক দিতে যায় আমরা কি বলবো আ কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলি সালাত ও সাহাবারা নবী আলী সালাত ওয়াসমের কাছে মাথায় ফুঁক দেওয়ার জন্য কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথায় আমার মাথায় ফুঁক দেয় মাথা মাছে করে কি বলবে এটা আধুনিক না বরং এইটাই শুন এটা আধুনিক দেখি তো এটা শুননাত কিন্তু এটা আমরা ভুলে গেছি নবী আলি সালাতামের কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাসাহেকের সামনে এখন তার অনুসারে আদব সহকারে বসেন মাসাহেকদের সামনে নবী আলি সাল্লাহ যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজে কথা বলতেন না এখন দেখবেন হকানি পীর বুজুর্গর কাছে এইভাবেই তারা বসেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছ তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা মাশায়েত হক্কানি আল্লাহওয়ালা তাদের কাছে তার মুরব্বিদের কাছে দোয়া নেন ফা মাসার আসাউ ফা দাআলাহু নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধ্যাരികতার खिलाफ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর দরবারে আমুনো কিছু লোক ছিল যাদের মাথা ছিল এলোমালো যাদের পোশাকগুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাত খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের মেয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ শীর্ণ লোক ছিল নবী আলী সালাতের দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণ শীর্ণ লোক যাদের চুল এলো মেলো পরিপাটি না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ আলী আসসালামের কাছে এই লোকগুলি সবচেয়ে দামি ছিল এই মাজলিশের মধ্যে যে জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী আলী সালাতামের পুরো সাহাবার জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই ও সাহাবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল মধ্যে নবী আলী সালাম বয়ান করতে দাঁড়াইলেন খুদ্ দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দশ মুসলিম ওরা দশ মুসলমানদের মুসলমান হায়বা শুরু হয়ে গেছে বুখারের রায় কান্নাকারি শুরু হয়ে গেছে নাসাইয়ের মধ্যে বিত্তাফিল আসছে রাবি বলেন আসবাবেন তাহুমা বলেন যে নবী আলী সালাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলি সালাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাঁচের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সাল্লা এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মাজলিসের মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সালাত বলেছেন বলেছেন কবরের মধ্যে দজ্জালে সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরা মজলিশের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোল পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মজলিসের মধ্যে যদি কান্নাকাটি চিল্লা চিল্লি হয় এটা আধুনিকতার খেলাফা আধুনিকতার খেলাফ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলী সালাহ জামাতের মধ্যে ভুরি ভুরি হাদিসের মধ্যে আসছে নবী আলী সাল যখন বয়ান করছেন কানতে কানতে কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না। কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিসের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আসেন আর নবী আলী সাল্লাহ জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আপনি তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাত মজলিসের রূপে আমাদের মজলিশ কেউ সুসজ্জিত করা তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমা আলাইনা আমি না ইক আসসালামুম রহমতুল্লাহ বারকাত